সমগ্র ত্রিপুরা রাজ্যে চলছে প্রয়াত ইন্দিরা গান্ধীর স্মরণে কংগ্রেসের সংহতি পদযাত্রা। মঙ্গলবার উদয়পুর জেলা কংগ্রেসের আহ্বানে মাতাবাড়ি ব্লক কংগ্রেসের উদ্যোগে সংহতি পদযাত্রা অনুষ্ঠিত হয়। পদযাত্রাটি মহারানী বিইউসি থেকে শুরু হয়, বিভিন্ন এলাকা পরিক্রম করে আবার বিইউসিতে গিয়ে সমাপ্ত হয়। তাদের এই সংগঠিত পদযাত্রার মধ্য দিয়ে তারা ব্যাপক সাড়া পাচ্ছেন বলে জানান কংগ্রেস দলের এক নেতৃত্ব। মানুষ তাদের এই সংগঠিত পদযাত্রাকে অভিনন্দন জানাচ্ছেন।
ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের আন্দোলন সূচির অঙ্গ হিসেবে গত 31শে অক্টোবর প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবস এর দিন থেকে সারা ত্রিপুরা রাজ্যে সেখানে সংহতি পদযাত্রা সেখানে শুরু হয়েছে। আমরা উদয়পুর জেলায় বিভিন্ন জায়গায় সেখানে সংহতি পদযাত্রা গত 31শে অক্টোবর থেকে সেখানে করছি। আজকে উদয়পুর জেলা মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রে সেখানে আমরা সংহতি পদযাত্রা সেখানে আমরা এখন সম্পন্ন করলাম। মহারানী এলাকা থেকে আমাদের পদযাত্রা সেখানে সংহতি পদযাত্রা সেখানে শুরু হয়েছে। এলাকা বিভিন্ন রাস্তা পরিক্রম করে আমরা আজকে এই পদযাত্রা সেখানে সমাপ্তি অনুষ্ঠানে আমরা এই রাজ্য সরকারের কাছে যেই মূল দাবি আমাদের সংহতি পদযাত্রার, এই সরকারের শাসনের রাজ্যে জাতি উপজাতিদের মধ্যে কখনো কখনো হিন্দু মুসলমানের মধ্যে একটা সম্প্রীতি বিভেদ তৈরি করার একটা গভীর ষড়যন্ত্র চলছে। আমরা এই ষড়যন্ত্রের তীব্র ধিক্কার জানাই। তার সঙ্গে এই সরকার ক্ষমতা আসার পর বেকারের কর্মসংস্থানের ব্যবস্থা নেই, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, প্রতিনিয়ত খুন, সন্ত্রাস, নারী নির্যাতন, অর্থাৎ এই ত্রিপুরাজ্যে সেখানে গণতন্ত্র সেখানে বিপন্ন, বিরোধীদের কর্মসূচি করতে প্রতিনিয়ত সেখানে বাধা দেওয়া হচ্ছে। সেই কারণে আমরা সংহতি পদযাত্রার মাধ্যমে রাজ্যের মানুষের কাছে আবেদন করতে চাই, আপনারা আসুন কংগ্রেসের সংহতি পদযাত্রায় সেখানে সামিল হন এবং এই সরকারের এই যে স্বৈরাচারী মনোভাব, সেই মনোভাবের বিরুদ্ধে আপনারা ধিক্কার জানান।